বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর ভিডিওতে ভয়েস কভার করছি। তো সবাই কেমন আছেন, ভালো ভালো আছেন কি না? আশা করি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকলে একটু কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে গিয়ে একটু ফলো দিয়ে আসবেন এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, যাতে করে আমাকে আপনাদের সাপোর্টের মাধ্যমে আমি নিত্য নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। তো যদিও আজকে হাতে সময় খুবই কম, আমার ছেলেকে স্কুল থেকে আনতে যেতে হবে, সেজন্য ঝটপট কিছু রান্না করব এবং রুচির বদলের জন্য যাতে তৃপ্তি সহকারে দুটো ভাত খেতে পারি সেজন্য আমি আজকে একটু ভিন্ন রকম করে রান্না করব। তো প্রতিদিন একঘেয়েমি রান্না অনেকের কাছে ভালো লাগে না, আমার কাছেও ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্ন রকম করে রান্না করি। তো আজকে রান্না করব হলো কলমি শাক, আলু এবং মাছ হাতে মেখে রান্না করব এবং লাউ আর ডাল, মসুরের ডাল হাতে মেখে রান্না করব, সাথে দুটো টুকরা আমরা দিব। তো এখানে আমি কড়াইতে আলু শাক নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, তারপরে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া ব্যবহার করেছি এখানে, তারপরে হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে আজকে আমি সরিষার তেল ব্যবহার করব, যেহেতু সরিষার তেলটা দিলে একটু টেস্টটা ভালো আসে। হাতে মেখে রান্নার প্রত্যেকটা তরকারিতে যদি একটু সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারিটার টেস্টটাই অন্যরকম চলে আসে। তো আপনারা সবাই চেষ্টা করবেন হাতে মেখে কোনো কিছু রান্না করলে সাথে সরিষার তেলটা দেওয়ার। তো সরিষার তেলটা দিয়ে এখন আমি ভালো করে তরকারিটা ভালো করে মেখে নিব। আলু আর শাক মশলাগুলোর সাথে ভালো করে মেখে আমি যতক্ষণ পর্যন্ত তরকারিটা একদম কমে না আসছে এবং ভিতর থেকে পানি না ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মাখতে থাকবো। বেশি ভালো করে মাখলে কিন্তু তরকারির টেস্টটাও ভালো লাগবে এবং ভালো করে মাখলে আপনার তরকারির ভিতরের মশলাটা ভালো করে যাবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছের টুকরোগুলো দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নেব। মাছের টুকরোগুলো দিয়ে বেশি চেপে চেপে মাখা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো একদম নরম হয়ে যাবে। তো আমার মাছ দিয়ে তরকারিটা মাখানো শেষ। এখন আমি পানি দিব, পানি দিয়ে আমি তরকারিটা বসাই দিব এখন।
তো এখানে আমি পানিটা দিয়ে দিলাম। তো এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এপাশে আমি লাউ এবং ডাল এখন হাতে মেখে নেব। তো লাউ আর ডাল নিয়ে নিলাম কড়াইতে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, সামান্য একটু রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে লবণ দিলাম। তারপরে এখানে আমি কিছু গরম মশলার, আস্ত গরম মশলা দিব, একটা তেজপাতা, দুটো এলাচ এবং একটা দারচিনি দিয়ে। এখানে আমি সাদা তেল ইউজ করছি, আমার সরিষার তেলটা শেষ হয়ে গেছে, যার কারণে আমি সাদা তেলটা ইউজ করতে বাধ্য হয়েছি। তো এখন আমি এটা ভালো করে হাতে মেখে নিব, মেখে তারপর আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। আমার ভালো করে মাখানো শেষ, এখন আমি পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এখানে আমি চুলায় বসিয়ে দিছি, সাথে 2-3 টুকরা আমড়ার টুকরা দিয়ে দিলাম, যাতে করে একটু টক টক লাগে ডালটা। তো এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, ঝোল কমে এসেছে, এখানে আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু কমপ্লিট। আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি এখানে। তো এই পাশে আমার ডালটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। হ্যাঁ, ডালটা আমার সেদ্ধ হয়েছে, কিন্তু লাউয়ের টুকরোগুলো একটু সেদ্ধ হওয়া বাকি আছে, তাই আমি আর একটু কিছুক্ষণ রান্না করব। তো কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি আজকে ফোড়নে বেশি কিছু ব্যবহার করব না, শুধু সাদা তেল, তারপরে হলো পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন এবং আস্ত জিরা দিয়েই, আর একটা হলো সাদা এলাচ দেবো। দিয়ে এখানে আমি ফোড়নটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব, আর কিছুক্ষণ জাল দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে ফেলবো। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।